স্বীকৃতি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির দাবীতে লাগাতার অবস্থান কর্মসূচী শিক্ষকদের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلمون والمسلمات أو قام قال قال رسول الله صلى الله عليه وسلم। প্রিয় ভাইয়েরা, সম্মানিত নন এমপিওভুক্ত শিক্ষা কর্মচারী ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি, উপস্থিত বাংলাদেশের বিভিন্ন নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, অধ্যক্ষ, সুপার মহোদয়, সহকারী শিক্ষকবৃন্দ, আমি ঐতিহ্যবাহী বগুড়া জেলার বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী খালেদা জিয়া, খালেদা জিয়ার বগুড়া এবং আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক রহমানের উপজেলা গাবতলী থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটি প্রশ্ন করতে চাচ্ছি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই কথাটা কার বলেন তো? এই কথাটা কার? আল্লাহ তাবারক ওয়া তাআলা পড়তে বলছেন, ঠিক না বেঠিক? আমার আল্লাহ আমাদেরকে পড়তে বলছেন, আর রাসূল বলছে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমুনা ওয়াল মুসলিমাত। তোমাদের ভিতরে তারাই, তোমাদের ভিতরে প্রত্যেকটা নর নারীর আবশ্যক শিক্ষা অর্জন করা, ঠিক না বেঠিক? আর সেই শিক্ষা দেই আমরা শিক্ষক। তাহলে আমরা উৎকৃষ্ট জাতি, উত্তম জাতি, আমাদের উপরে আর কোনো জাতি নাই, ঠিক না বেঠিক? আর সেই জাতি আজকে 20-25 বছর হলে অনাহারে থাকে, না খেয়ে থাকে। আমি শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি বিশ্বের মানচিত্রে নোবেল বিজয়ী হয়ে, শান্তির উপরে নোবেল বিজয়ী হয়ে আপনি নোবেল পুরস্কার পেয়েছেন, তো আপনি বিশ্ব আপনাকে শান্তিতে নোবেল পুরস্কার দিল, এই জনগণের ভিতরে যে অশান্তি বিরাজ করছে, 25 বছর হলে এরা না খেয়ে আছে, আপনি এই শান্তি পুরস্কারের দরকার আছে না নাই? আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি যেরকম শান্তির নোবেল পুরস্কার নিয়েছেন, এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সদস্যদের কাছে এসে সশরীরে এমপিও ঘোষণা দিয়ে আর একটা শান্তির নোবেল পুরস্কার আপনি গ্রহণ করবেন। আমি নারায়ে তাকবীর, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই।
সম্মানিত এলাকাবাসী, শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা একবার আশ্বস্ত করেছিলেন যে আপনারা সকলেই আন্দোলন না করে আমাদের কাছে স্মারকলিপি দিয়ে যান। আমরা স্মারকলিপি দিয়ে আপনার সেই কথাটা বাংলার জনগণের কাছে বাস্তবায়ন হোক, এটা আমরা দেখতে চাই। আপনি যদি এই ওয়াদা, এই বাস্তবতা যদি প্রমাণ করতে পারেন, আমরা শিক্ষক মণ্ডলী আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। আপনি দীর্ঘজীবী হন, আপনি দেশ পরিচালনা করেন, অনতি বিলম্বে অতি সত্বরই এই বাংলার তৌহিদি জনতার অন্তরের ক্ষুধা, বাংলার শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে নিজেকে ধন্য করেন। আমরা সকলেই সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ। বফজলে খোদা অন্দরে জমিন তফাইল নবী সরওয়ার মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।